আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক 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 ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। আজকে আমি এখন চলে আসছি royal mall-এ। তো এখানে আবায়া পাওয়া যায়, মানে বোরখা, বোরখার মার্কেট। এখানে বেশি বোরখা আছে, সে কারণে এই মার্কেটে আসছি। শুধু বোরখা না, পাশাপাশি আপনার গোল্ডের দোকানও আছে। তো এখানে আপনি হোয়াইট গোল্ড, তারপর ডায়মন্ড সব কিছু পেয়ে যাবেন। তবে আজকে গোল্ডের দোকানে ঢুকবো না, আমার মানে খুবই তাড়াহুড়ার মধ্যে আসছি। আজকে যদি গোল্ডের দোকানে ঢুকি তাহলে অনেক সময় লেগে যাবে। তো এখানে গোল্ডের ডিজাইন কিন্তু এক্সেপশনাল। এর আগে যখন আমি আসতাম, মানে আপনি আনকমন ব্রেসলেট, তারপর ইয়াররিং, হুম, তারপর নানা রকমের যে মানে সুন্দর সুন্দর, মানে অল্প গোল্ডের মধ্যে অনেক ধরনের মানে সুন্দর সুন্দর জুয়েলারি আপনারা পাবেন। এখানে কিছু কিছু বাচ্চাদের ড্রেসও আছে সুন্দর, তবে বড়দের ড্রেসের দোকান অনেকগুলো ছিল, এখন বেশিরভাগ ড্রেসের দোকানগুলো উঠে গিয়েছে। মানে নর্মালি এখন এখানে বেশি আবায়া পাওয়া যায়, মানে বোরখা পাওয়া যায়। বোরখা আমরা অনেক মার্কেট থেকে কিনি, যেমন মুসা সেন্টারও আছে, তারপর তাইবা মার্কেট, এমন অনেক মলের মধ্যেই বোরখার মানে দোকান আছে। আন্দালুস আপনারা পাবেন। যদি একটু এক্সেপশনাল বোরখা চান তাহলে ঘুরে ঘুরে মার্কেটে দেখতে হবে। তারপর ধীরা মার্কেট আছে, তো সেখানে বোরখাগুলো মানে অত একটা মানে আনকমন পাওয়া যায় না, মানে একটু কাপড়ের দিক থেকে একটু কোয়ালিটিটা একটু ডিফারেন্ট থাকে। অনেক সময় দেখা যায় সেম বোরখা হলো মানে আকাশ পাতাল ডিফারেন্ট। সেটা আপনারা যদি আসেন, কিনেন, দেখেন তাহলে বুঝতে পারবেন। আজকে আমি ঝটপট করে আসছি, দুইটা ছোট বোরখা কিনবো আমার নাতনিদের জন্য। ওরা অস্ট্রেলিয়ায় থাকে, ওরা মসজিদে যায়, নামাজ পড়তে যায়, তো সেই কারণে মানে বলছিল যে দুইটা বোরখা পাঠানোর জন্য। তা আসলে তেমন তো লোক সবসময় পাই না, কিনে রাখলে যদি লোক পাই তাহলে পাঠাতে সুবিধা হবে। তো এখান থেকে দুইটা বোরখা কিনবো সেই জন্য চলে আসছি। আর
পাশাপাশি আমিও ঘুরে ঘুরে দেখছি কেমন ডিজাইন, কেমন মানে কালেকশন আছে, প্রাইসও কেমন।
আমি এসে দুই তিনটা বোরখা কিনেছি, তখন আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজকে ভাবলাম এই মার্কেট আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা এখানে আসবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। আর এখন কিন্তু শুধু কালো বোরখা পাওয়া যায় না, বিভিন্ন রকমের বোরখা পাওয়া যায়। তবে যে কাপড়টা মানে একটু মানে সফট হলে ভালো হয় আমাদের দেশের জন্য। যেমন দেশ থেকে আমার মানে যা প্রায় বলে যে ভাবি যদি একদম সফট পাতলার মধ্যে বোরখা পাওয়া যায় তাহলে আনবেন। আর এখানে যে কাপড়গুলো মোটা কাপড় সেটা বাংলাদেশে একেবারেই পরা যায় না। এদেশে তবু পরা যায়, এদেশে ওয়েদার তো ড্রাই, সে কারণে পরা সম্ভব হয়। আর বিশেষ করে এখানে বোরখাগুলো অন্যান্য দেশে পরতে বেশি সুবিধা হয়, আমাদের দেশের জন্য আসলে খুবই কষ্টকর, মানে অনেক গরম লাগে।
আমি বিভিন্ন দোকানে ঢুকে ঢুকে একটু একটু করে দেখছি যে কোন কাপড়টা সফট। মেইনলি আমার যার জন্য আমি মানে একদম সফট কাপড় খুঁজতেছিলাম। আর এখানে এই কাপড়টা একটু ভালো লেগেছে যে বাচ্চাদের জন্য যে মানে বোরখাটা আমি কিনতে আসছি। তো আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যেখান থেকে নিয়ে নেই, ব্লু কালারের বোরখাটা ভালোই লাগছিল। আর এদিকে বিভিন্ন রকমের বোরখা আছে, পাশাপাশি আমিও দেখছি একসঙ্গেই মানে সবার জন্য চিন্তা করছি। আমি বাংলাদেশে বোরখা পরি না, একদম পরতে পারি না, আমার ভীষণ গরম লাগে। এখানে আসলে যেমন বোরখাটা বেশি পরা হয়, তা আগের অনেক বোরখা আছে বাংলাদেশে, দেখা যায় যে ওই প্যাকেট করে <laughs> রাখা আছে। তো এখানে যেমন দুইটা বোরখা নিয়ে নিলাম। এই দুইটা বোরখা আমার নাতনিদের জন্য, ওরা অস্ট্রেলিয়ায় থাকে, তো ওদের জন্য আমার প্রথম কেনাটা হয়ে গেছে। আর আমি আমার জায়ের জন্য মানে খুঁজতেছিলাম, তো তেমন সফট কাপড় পাচ্ছি না। আজকে না হলেও পরে আরামসে খুঁজে দেখব যে <laughs> যদি সুন্দরভাবে মিলে যায় তাহলে ওর জন্য কিনবো। বারবার বলতেছিল একদম সফটের মধ্যে মানে দেখার জন্য, একদম পাতলা। বাংলাদেশে এত গরম যে আসলে বোরখা পরাটা খুবই কষ্টকর হয়ে যায়। তো এখানে একটা ব্রাশ প্রিন্টের বোরখা দেখলাম, আমার কাছে খুব ভালো লাগছিল। তো সেটা আবার পরে ভাবতেছি যে মুসাকে দেখাই। তা আসলে অনেক বোরখাই ভালোই লাগে। আর এখানে প্রাইস ধরেন আপনার তিনশো থেকে যদি উপরে যান তাহলে আপনি বেশি ভালো পাবেন। আর নর্মালি সব বোরখা দেখা যায় আড়াইশো তিনশো রিয়ালের মধ্যে মোটামুটি ভালো পাওয়া যায়। আর দেড়শো রিয়ালে একদম সিম্পলগুলো পাওয়া যায়, কিন্তু যত উপরে প্রাইসে যাবেন তত আপনি আপনার পছন্দ মতো নিতে পারবেন। এই মার্কেটে বোরখার প্রাইসগুলো একটু বেশি। অন্যান্য অনেক মার্কেটে আছে অনেক এক্সপেন্সিভ বোরখা পাওয়া যায়, তারপর আপনি এক্সেপশনাল বোরখা অর্ডার করলেন এমনও আপনি করতে পারবেন। তবে মানে একটু রিজনেবল প্রাইসের মধ্যে আপনি ধীরা মার্কেটে যাবেন, বাথা ধীরা মার্কেট যেটা রিয়াদে আছে, তারপর আপনার তাইবা মার্কেটে। তো বেশিরভাগ ধীরা মার্কেটেই একটু সস্তা। তো সেখান থেকে যদি আপনি মানে বাংলাদেশের জন্য পাঠান, অনেক সময় অনেক বেশি অর্ডার থাকে, সেই ক্ষেত্রে আপনি ওখান থেকে নিতে পারেন। তো এখানে আপনার আপনার পছন্দ মতো বোরখা পরতে চাইলে এই মার্কেটে আসবেন। এই মার্কেটটা এখন বোরখার জন্য বেস্ট। আমি বেশিরভাগ আসি, সেই জন্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সারি সারি করে অনেকগুলো বোরখার দোকান, উপরেও আছে বাচ্চাদের ড্রেস আছে, পাশাপাশি বোরখার দোকানও আছে। তো আজকে উপরেও যাচ্ছি না, নিচের থেকে আমার হয়ে গেছে। আসলে আমার হাজব্যান্ডের একটু তাড়া আছে, তো সেই ফাঁকে আমি একটু আসছি যে দেখে যাই আর ঝটপট করে মানে আমার যেটা ইম্পর্টেন্ট ছিল সেটা নেওয়া হয়ে গেছে।
আসলে বেশি দিন থাকবো না, সেজন্য কাজের ফাঁকে ফাঁকে টুকিনাটি যে কেনাকাটাগুলো আছে সেটা করে নিচ্ছি, হয়তো পরে আর সময় মিলবে না, সেই কারণেই দেখা যায় হুটহাট করে চলে আসা। তো আজকে হুটহাট করে চলে আসছি, আর আমার শপিং হয়ে গেছে, তো আজকে চলে যাচ্ছি। আপনারা এই রিয়াদে রয়্যাল মলে আসবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আজকের মতো আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন, আমাদের জন্য অনেক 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 দোয়া করবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।